নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Laxmir rannaghare আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো নিরামিষ শিম আলুর তরকারি। এটা নিরামিষ দিনে আপনারা এইভাবে তৈরি করে খেতে পারেন। এটা এইভাবে তৈরি করলে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তাহলে চলুন দেখে নিই আমি এই রেসিপিটি কীভাবে তৈরি করছি। তার জন্য আমি এখানে আমার পরিমাণ মতো শিম আমি এরকম একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর তার সাথে আমি এখানে মিডিয়াম সাইজের দুটো আলুকেও এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখানে যেহেতু বড় যে শিমটা আছে সেটা পাওয়া যায় না, তো আমি এই শিমটা দিয়েই তৈরি করছি। আপনারা আপনাদের কাছে যেটা অ্যাভেলেবেল আছে সেটা দিয়েই তৈরি করতে পারেন। আর এখানে আমি পাঁচফোড়ন নিয়ে নিয়েছি। এটা কিন্তু আমি পাঁচফোড়ন দিয়েই তৈরি করব। পাঁচফোড়ন দিয়ে তৈরি করলে কিন্তু এর স্বাদটা আরও বেশি ভালো লাগে। আর এখানে দেখুন একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, আর তার মধ্যে আমি এখানে ছোট সাইজের একটা টমেটো দিয়ে দেবো, আর দিয়ে দেবো কিছুটা আদা আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে সামান্য জল দিয়ে আমি এটা একটু পেস্ট করে নেব। দেখুন আমি একটু পেস্ট করে নিয়েছি। এবার আমি একটা কড়াইতে আমি এখানে আগে থেকেই দু চামচ তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে শিম আর আলুটা আমি একসাথেই দিয়ে দেব। শিম আর আলুটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এখানে সামান্য পরিমাণে এখানে হলুদ আর লবণ দিয়ে আমি শিম আলুটাকে পাঁচ থেকে ছ মিনিটের জন্য একটু ভালোভাবে ভেজে নেব। এখানে কিন্তু আমি একবারে লবণটা দিচ্ছি না, সামান্য পরিমাণে এখানে লবণের ব্যবহারটা করলাম। এবার আমি নাড়াচাড়া করে আমি পাঁচ থেকে ছ মিনিট সময় নিয়ে এটাকে ভালোভাবে ভেজে নেব। দেখুন এখানে শিম আলুটা কিন্তু আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি একটা পাত্রের মধ্যে তুলে নেব। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। শিম আলুটা তুলে নিয়েছি, আর ওই যে কড়াইতে একটু তেল ছিল তার মধ্যে আমি আরও সামান্য পরিমাণে একটু তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দেব এক চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়ন দিলে কিন্তু এই নিরামিষ তরকারিটার স্বাদ অনেক বেড়ে যায়, আর পাঁচফোড়নের যে গন্ধটা আছে সেটার থেকেই কিন্তু এই তরকারিটা খেতে অনেক বেশি ভালো লাগে। পাঁচফোড়নটা যখন একদম ভালোভাবে হয়ে যাবে তখন এর মধ্যে যে পেস্ট করে রেখেছিলাম টমেটো, আদা, কাঁচা লঙ্কা সেটা দিয়ে দেব। দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে আমি কিছু মশলা দিয়ে দেব। তার জন্য এখানে দিয়ে দেব আমি হাফ চা চামচ মতো হলুদ, স্বাদ মতো এখানে লবণ দিয়ে দেব। লবণটা অবশ্যই বুঝে ব্যবহার করতে হবে, যেহেতু ভাজার সময়ও এখানে লবণের ব্যবহার কিছুটা করা হয়েছিল। আর ছোটো চামচের এক চামচ দিয়ে দেবো ধনে গুঁড়ি, ছোটো চামচের এক চামচ এখানে জিরে গুঁড়ি দিয়ে দেবো, আর এক চামচ এখানে লাল লঙ্কার গুঁড়ি দিয়ে দেবো। এটা কিন্তু অবশ্যই ঝাল লাল লঙ্কার গুঁড়ি, তো ঝালটা অবশ্যই বুঝে ব্যবহার করবেন, যেহেতু আগে কাঁচা লঙ্কাটাও ব্যবহার করা হয়েছে।
এবার সামান্য পরিমাণে জল দিয়ে আমি এবার মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। দেখুন মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি, মশলাটা কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে সামান্য কয়েক দানা আমি চিনি দিয়ে দেব, এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে স্কিপও করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলু আর শিম ভাজাটা। আলু আর শিমটা দিয়ে আমি আবার ভালোভাবে মশলার সাথে একটুখানি কষিয়ে নেব। বেশিক্ষণ কষানোর দরকার নেই, সামান্য একটু কষিয়ে নিলেই হবে। এইভাবে যদি আপনারা কখনও শিম আলু নিরামিষ তরকারি না খেয়ে থাকেন, অবশ্যই একবার বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন। খেতে কিন্তু খুবই ভালো লাগে। গরম গরম ভাত বা রুটি সব কিছুর সাথে খেতে কিন্তু বেশ ভালো লাগে। দেখুন আমি এখানে একটুখানি কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। গ্রেভিটা আপনারা কেমন রাখতে চান সেই হিসাবে কিন্তু এখানে জলের ব্যবহারটা করবেন। জলটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব আর এখানে ফুটতে দেবো পাঁচ থেকে সাত মিনিটের জন্য। দেখুন এখানে আমি সাত মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। আর আগে থেকে যেহেতু আলু আর শিমটা অনেকটাই সিদ্ধ হওয়া ছিল, তো আলু আর শিমটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার এই পর্যায়ে আমি বেশ কিছুটা দিয়ে দেবো ধনেপাতা কুচি আর একদমই সামান্য পরিমাণে একটু গরম মশলা গুঁড়ি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব। আমি এখানে গ্রেভিটা একটু পাতলাই রাখবো, তার জন্য কিন্তু আমি আর এখানে জাল করব না। এই পর্যায়ে আমি নামিয়ে নেব। দেখুন আমি একটা প্লেটের মধ্যে আমি নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেছে নিরামিষ শিম আলুর দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাড়িতে এইভাবে একবার হলেও এই শিম আলু নিরামিষ রেসিপিটি তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে সবাই সাবধানে থাকবেন।